গাইস, আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তো বোঝাই গেছো যে আজকে আমরা কার গেম প্লের উপর রিয়াকশন দিব। তো আজকে আমরা বিটুকের গেম প্লের উপর রিয়াকশন দেব, তাও আবার ছয় বছর আগের গেম প্লে। তো B2k কিন্তু সবসময় পিকে নামতো, আজকে সোলো ভার্সেস স্কোয়াডে পিকে নামে পড়ছে। আর এখানে দেখা যাক B2k কি গান পায়। এখান থেকে কিন্তু B2k গান পাইতেছে না, গান পাইলে কিন্তু রাশ মেরে দিত, কিন্তু গান পাইছে না একটা, এই কারণে B2k নিচের দিকে যাচ্ছিল। বাইরে ভাই কি একটা হার্ট লবিতে B2k solo versus squad খেলে। আর এখান থেকে কিন্তু B2k একে ফোরটি সেভেন পেয়ে গেছে। একে ফোরটি সেভেন দিয়ে কিন্তু এখানে ভালোই মার দিবে B2k। দেখা যাক, আমার মনে হয় পিকের দিকে আবারও যাইবে এই B2k। এখানে কি আছে? না, এখানে তেমন কিছু গান পাই নাই ভাই। B2k কিন্তু একটা লং রেঞ্জের গান পাইছে, শর্ট রেঞ্জের কিন্তু গান পাইছে না এখানে। তারপরে কিন্তু B2k দেখা যাক পিকের দিকে যাচ্ছে, আবারও ফাইট করবার জন্য কিন্তু পিকের দিকে যাচ্ছে। ভাই রে ভাই, এখানে পিকে যে প্লেয়ার থাকবে রে ভাই, একটা ক্রিমিনাল ছিল রে, ইয়া হলুদ ক্রিমিনাল ছিল। আর পিকের ঘরে প্লেয়ার আছে, আরে একটা প্লেয়ার এখানে ভাই ওয়ান ট্যাপ দিয়ে দিব। আরে না, সেই সময় কিন্তু ভাই ওয়ান ট্যাপ সন ট্যাপ চলতো না, শুধু প্লেয়ার মারতে পারলেই চললো। এখানে কিন্তু দুইটা প্লেয়ার নক করে দিয়েছে, একটারে ক্লিয়ার করে দিয়েছে, আর এখানে একটা নক আছে। এখান থেকে কি আছে এখান থেকে? আরে ভাই B2k কি পাইছে দেখো, স্নাইপার পাইছে। এখন তো কে চালাইবে ভাই, B2k sniper পাইলে কি লাগে। আর দেখো B2k sniper আর পি নাইনটি নিয়ে নিয়েছে এখান থেকে। প্লেয়ার যে কোনো মুহূর্তে চলে আসতে পারে, পিকের এই ঘরে কিন্তু অনেক প্লেয়ার নামে। আর এখান থেকে কিন্তু B2k sniper আর পি নাইনটি নিয়ে নিছে। আর এখানে একটা কি আছে, ল্যান্ডমাইন পাচ্ছিল কে জানি। একবার চিন্তা করো ভাই, এটা কত আগের গেম প্লে। এই সময়টাতে কিন্তু কেউ ওয়ান ট্যাপ সন ট্যাপ বেশি একটা তেমন পারতো না, শুধু বডি শট দিয়ে এনিমি মারতে পারলে চললো ভাই। সে সময় কিন্তু শুধু এনিমি মারার একটা ইয়া ছিল যে কিভাবে একটা এনিমি মারতে পারো, কিভাবে একটা কিল করতে পারবো। আর সেই সময় কিন্তু গেম খেলার মজাটা অনেক বেশি ভালো লাগছিল, মানে গেম খেলা অনেক বেশি ভালো লাগছিল। আর এখন তো ভাই কি ক্যারেক্টার মেরে দিয়া বইরা লাগছে ভাই, গেম খেলার কোনো মজাই নাই। সে সময় শুধু অলক ক্যারেক্টার ছিল, অনেক গেম খেলা অনেক ভালো লাগতো। তো তোমরা কারা কারা বিটুকের ফ্যান আছো, বিটুকের ভিডিও দেখছো সবসময়, তারা কমেন্ট বক্সে B2k লিখে যাবো। তো এখান থেকে কিন্তু B2k পিকের থেকে চলে আছে অন্যদিকে, পিকের পিলার যা আছে সবগুলো কিন্তু B2k এখানে মাইরা নিছে, মাইরা এখন চলতেছে অন্যদিকে যাইতেছে B2k। দেখা যাক কি এনে পাই কিনা। B2k শুধু ভাই B2k শুধু স্নাইপার চালাইবে, এখন পি নাইনটিও ফালাই দিছে। আর জিপ লাইন দিয়ে এখানে কই যাইতেছে B2k, zip line দিয়ে কিন্তু এখানে ক্লক টাওয়ারের মুখে যাইতেছে। B2k কি একটা ডেঞ্জারাস ভাই, কি স্নাইপার পাইলে আর কিছু লাগে না তার। পি নাইনটি ছিল, পি নাইনটি ফালাই দিছে। আর সামনে প্লেয়ার আছে, এক শট এক শট কিন্তু এখানে দেয়া দিছে, আর একটা শট দিলে কিন্তু প্লেয়ারটা মেরে দেবে। আরে ভাই ওয়ান ট্যাপ দিয়ে দিছে, কইতে না কইতে B2k one tap দিয়ে দিছে। ভাই রে ভাই বিটুকের গেম প্লে ভাই এত মারাত্মক ভাই। এখানে কি আরো প্লেয়ার আছে নাকি?
এই প্লেয়ারটাকে কিন্তু এখানে মাইরা দিছে, নক করে দিছে। টিমমেট থাকার কথা তো, আর টিমমেট আছে নাকি দেখা যাক। B2কে গেম প্লে দেখতে থাকি আমরা, টিমমেট আছে কিনা। সামনে ভাই এই গাছের মাঝে দেখছো কি লুট বা লুট পাওয়া যায়, এই লুট পাওয়া যায় তো অনেক আগে, এটা এখন তো পাওয়া যায় না, কিন্তু অনেক আগে পাওয়া যায়। তো এটা তোমরা কারা কারা দেখছো এই লুটগুলা পাওয়া যায় তো কোন সময়, এই সময় তোমরা কি গেম খেলতা? আর B2কে কিন্তু এখনো আবার পিকের দিকে চলে আসছে ল্যাম্বরগিনি নিয়ে। এখানে দেখা যাক প্লেয়ার টিলার আছে কিনা। B2কে কিন্তু পিকে বেশি খেলতো ভাই, B2কে পিকে বারবার আসতেছে। প্লেয়ার আছে মনে হয়। ও ভাই একটা প্লেয়ার আছে এনে, এক শট আর এক শট দিলে কিন্তু নক, এই এটা নক বানাই দিছে। আর টিমমেট আছে মনে হয়। আরে এখানে একটা টিমমেট এক শট আর এক শট দিলে কিন্তু, আরে দুইটা, আর পিছন থেকে একটা ধরছে। সামনে কিন্তু আর একটা প্লেয়ার আছে, থার্ড পার্টি আছে এখানে। বাইরে ভাই থার্ড পার্টিরা খুব জ্বালে যাচ্ছে। B2কে কিন্তু খুব বুঝে শুনে খেলতেছে দেখছো, মানে একবারে সুন্দরভাবে ফাইটটা নিতেছে, ঘরের কাবারে আইসা পড়ছে। মানে দুইটা প্লেয়ার আছিল এই কারণে ঘরের কাবারে আইসা তারপরে দেখছো একটা মেরে দিছে কিন্তু। আর একটা প্লেয়ার আছে, এটার এক ওয়ান টেপ চাই, একটা ওয়ান টেপ দিতে পারলে কিন্তু শেষ। না, এটার এক শট দিয়ে দিছে, এক শট নক ভাই, এক শট দিয়ে এখানে নক করেছে। আরে গ্যানেট মারছিল কেডা। ডেঞ্জার জোন কিন্তু স্টার্ট হয়ে গেছে, ডেঞ্জার জোনের উপর পড়লে কিন্তু একবারে মানে মরে যাবো B2কে, এই কারণে ঘরের ভিতরে একটু, আরে প্লেয়ার আছে একটা বাইরে ভাই, এখানে একটা প্লেয়ার চলে আসছে, এটাই কিন্তু এখানে মেরে দিছে B2কে। B2কের কি মুভমেন্ট স্পিড দেখছো গাইস, এখানে কিন্তু দরজার সামনে কিন্তু একটা ল্যান্ডমাইন পাতা ছিল, আর এটা B2কে কিভাবে ব্যাক জাম্প দিয়ে কিন্তু এখান থেকে চলে আসছে। ল্যান্ডমাইন কিন্তু B2এর কোনো ক্ষতি করতে পারে না। আর এখানে কিন্তু ডেঞ্জার জোনটা শেষ হওয়ার পরে কিন্তু মনে হয় B2কে ঘর থেকে বের হবে। বাইরে ভাই ডেঞ্জার জোন কিন্তু এখানে শেষ হয়ে গেছে, B2কে কিন্তু সামনের দিকে যাচ্ছিল। গাইস তোমাদেরকে একটা কথা বলি, তোমরা কারা কারা এই পিকটাকে মিস করো অনেক বেশি? আমি কিন্তু ভাই এই পিকটাকে অনেক বেশি মিস করি, কারণ পিকটাতে গেম খেলা আমার কাছে এত ভালো লাগছিল ভাই। এখন তো নিউ একটা পিক দিছে, এটাতে আমার গেম খেলা একটু ভালো লাগে নাই, তারপরে এখন খেলতে হয় কি করার। কিন্তু এই পিকে গেম খেলা যে একটা ভালো লাগছে ভাই, এই পিকের মতো গেম খেলা আমার কাছে ভালো লাগে না। অন্য কোনো পিকে আর অন্য কোনো জায়গায় তেমন আমি নামতাম না, বেশিরভাগই পিকে নামতাম। আর পিকের স্কুল ঘরটার কথা তোমরা মনে আছে, এখানে কিন্তু একটা জায়গা আছে, যে জায়গায় কিন্তু আমরা সুন্দরভাবে জোন পুশ করতে পারতাম বসে। আর এখানে সে জায়গাটা কিন্তু আর দেখা যায় না নয়া পিকে। তো কি করার ভাই, গেরিনা যে আপডেট দিছে এই আপডেট তো খেলতে হইবে। আর সামনে কিন্তু এনিমি আছে, B2কে কিন্তু এখানে দেখতে পাচ্ছি একটা এনিমি আছে, কিন্তু এখানে দেখা যাক B2কে কি করতে পারে, এখানে এনিমিটাকে কিভাবে মারে। আরে ভাই তিনটা প্লেয়ার আছে কিন্তু B2এর কিন্তু এখানে আট কিল হয়ে গেছে।
ভাই বিটুকের এমন মুভমেন্ট স্পিড দেখে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। আর বিটুকের যে এত ভাই মুভমেন্ট স্পিড, এটা দেখে কিন্তু এনিমিরা অনেক ভয় পেয়ে যায়। এখানে B2K কি করতেছে আমি তো কিছুই বুঝতেছি না। সামনে প্লেয়ার আছে নাকি? B2K কিন্তু একটা জিনিস লক্ষ্য করছো গাইস, B2K কিন্তু কোনো সময় এমোটবি বা কিংবা এমোটবি কিংবা স্নাইপারের মধ্যে কোনো সময় সাইলেন্সার লাগায় গেম খেলতে আমি দেখি না। আমি কিন্তু বিটুকের সবগুলা গেম প্লে দেখে কিন্তু বিটুকের স্নাইপারের মাঝে সাইলেন্সার কিংবা কোনো কিছু লাগায় কিন্তু আমি দেখি না ভাই গেম খেলতে। বিটুকে সাইলেন্সার ছাড়াও দেখি ভাই গেম খেলে। আরে সামনে প্লেয়ার আছে, একটা প্লেয়ার একটা শট দিয়ে দিছে, আর এক শট দিলে কিন্তু এটা নক হয়ে যাবে। এখানে দেখা যাক B2K কি করে এটারে। আরে এটারে ওয়ান ট্যাপ দিয়ে দিছে, এটারে কিন্তু এখানে নক করে দিছে। এটা টিমমেট আছে রে ভাই, টিমমেট আছে একটা, এর একটা টিমের। আরে B2K কি দাম, আরে B2K এক শট দিয়ে দিছে, দুইটা প্লেয়ার ছিল এখানে, দুইটা শেষ। গাইস তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, নিজের ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমাদের এই চ্যানেলে কিন্তু বিটুকের গেম প্লের উপর রিয়াকশন ভিডিও দিব আর জ্ঞান মাস্টার পুশ ভিডিও দিব। আমি তো জ্ঞান মাস্টার পুশ দিই, এই কারণে আমি জ্ঞান মাস্টার পুশ ভিডিও দিব। আর তোমরা যেমন ভিডিও চাও তেমন ভিডিওই আমি দেবো। আর ভিডিও কিন্তু শূন্য দিকে যাচ্ছে, প্লেয়ার টিলেয়ার আছে নাকি রে ভাই? ভিডিও কিন্তু এখানে দেখছো একটা স্নাইপার পাইছে, দুইটা স্নাইপার পাইলে কিন্তু একেবারে ফাটাই দিত। আর একটা স্নাইপার হলে ভাই বিটুকের খেলা দেখতে পারতাম ভালোভাবে। আর একটা স্নাইপার পাইতো তাইলে খেলা মজা পাইতাম একটু দেখা। আর এখান থেকে কিন্তু প্লেয়ার না পাওয়ার কারণে B2K চলে যাচ্ছে পিকের দিকে। আর এখানে দেখা যাক প্লেয়ার টিলার আছে কিনা। পিকের দিকে কিন্তু গাইস লাস্ট জোন পড়ে গেছে। আর উপরে যে একটা এয়ার স্ট্রিপ উঠতেছে ভাই, এটা দেখে ভাই আমার অনেক ভালো লাগছে, কারণ এয়ার স্ট্রিপটার মধ্যে আমি অনেক সময় ওইটা অনেক লুট নিছি। আর সামনে কিন্তু স্কোয়াড আছে ভাই, ফুল স্কোয়াড আছে ভাই, লাস্ট জোনে ফুল স্কোয়াড। B2K দেখা যাক ফুল স্কোয়াডের সাথে পারে কিনা। কয়টা আছে রে ভাই? একটা নক করে দিছে কিন্তু। আরে একটা আর একটা নক, দুইটা নক এখানে, দুইটা কিন্তু নক আছে। এখন ক্লিয়ার দিলালে কিন্তু কিলটা পাওয়া যেত। আরে আর একটা আছে এখানে, তিনটা প্লেয়ার আছে মনে হয়। একটা এখানে দুইটা আছে ভাই, একটা রে ভাই, একটা শট, এক শট, আর এক শট দিলে নক, একটা নক আছে, আর একটা প্লেয়ার আছে। আরে ভাই এটারে B2K মারে না, দেখো টিম আপ করতেছে ভাই। B2K কিন্তু সময় টিম আপ করে না, টিম আপ করে বাট সবসময় টিম আপ করে না। এই প্লেয়ারটাকে কিন্তু এখানে মেরে দিবে B2K, দেখা যাক কি করে। টিম আপ করতেছে B2K, কিন্তু টিম আপ করতেছে, টিম আপ করে এখানে কিন্তু মেরে দিছে B2K। আর ভাই আর তিনটা প্লেয়ার আছে না, আর তিনটা হওয়া তিনটা প্লেয়ার আছে সামনে, কিন্তু তিনটা মনে হয় ফুল স্কোয়াড আছে ভাই, আমার সম্ভবত মনে হয় ফুল স্কোয়াডই আছে। একটা শট, দুইটা একসাথে দাঁড়ায় আছে, দুইটা প্লেয়ার একসাথে কিন্তু দাঁড়ায় আছে। একটার এক শট দিছিল, আর এক শট দিলে কিন্তু এখানে নক হয়ে পড়তো।
B two K কি করে রে ভাই? আরে ভাই কি বুদ্ধি দেখছো ভাই, শুয়ে আমারে বা মানে দেখাই যাইতো না একেবারে, শুয়ে মারলে একবারে কম দেখা যাইবো। একটা কিন্তু একশো দিছিল শুয়া। আরে সামনে তো আরেকটা মারে, একটা নক ভাই, কি একটা অন ট্যাপ দিছে ভাই। অন ট্যাপটা দেখে কিন্তু অনেক ভালো লাগলো। কি মারে রে এ ভাই, গ্যানেট মারতেছে, B2K গ্যানেট মারতেছে মনে হয়। দুইটা দুইটা প্লেয়ার আছে, এক শট লাগে নাই, এক শটও লাগে নাই ভাই, শট লাগতেছে নাকি? B two K কিন্তু এদের সাথে মজা করতেছে ভাই, দেখো কি একটা অবস্থা, কি করতেছে। B two K কাছে স্নাইপার দুইটা হইলে ভাই ফাটাই দিল হইলে, কিন্তু এখানে স্নাইপার একটাই পাইছে, কি করার। দুইটা প্লেয়ার আছে, B two K কিন্তু এদের সাথে মজা করতেছে, চাইলে কিন্তু B two K কোন সময় মারি দিত। একটা নক আছে আর একটা প্লেয়ার আছে। তো B two K কিন্তু দেখো লাস্ট পর্যায়ে কি একটা মগম্যান দেয় বই আনছে।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना।